জয় যিশু। আজ 25শে সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমরা যখন সর্বান্তকরণে কাজ করে যাই, তখন আমাদের প্রচুর ফল লাভ হয়। প্রেম যে এক দৈব সারবস্তু, ইহা যেন আমাদের জীবনের নিঃশ্বাসের মতো। শত্রু সেজন এ জীবনের করে যে প্রেমের প্রতিরোধ, প্রেমিক কেবল আছে গো বাঁচিয়া, অক্ষয় জীবন তার অনন্ত প্রেমের পূর্ণধারা মাঝে। উপদেশ। আমাদের সর্বান্তকরণের আগ্রহ বিনা কখনো ভক্তি লাভ হয় না। বিচার বা হিসাব করে আমরা ভক্তি লাভ করি না। যতদিন আমরা লাভ ক্ষতির হিসাব রাখি, ততদিন আমাদের মধ্যে সামান্য ভক্তিও জাগবে না। কোনো কোনো মানুষ ধর্মভীরু, ভয় পেয়ে প্রার্থনা করে। সে মনে করে ভগবান এক শক্তিমান প্রতিহিংসাপরায়ণ দেবতা, তাই সে ভীত। সেই জন্যই সে মানুষ ভয়ে কাতর এবং নতজানু হয়ে ভগবানের কাছে নিজের পাপ নাশের জন্য ক্ষমা প্রার্থনা করে। কিন্তু যে লোক যথার্থ ভক্ত, সে অন্তরের পবিত্রতা ও প্রেমের আবেশে পরম দেবতার কাছে নত হয়ে তার পূজা করে। প্রার্থনা। এই প্রার্থনার সময়ে আমি সেই মূর্ত ভগবানের দিকে আমার হৃদয় তুলে ধরি, যেন তার দিব্য স্পর্শ লাভ করে এবং নবীন উৎসাহে অনুপ্রাণিত হয়। সেই স্পর্শ যেন আমার হৃদয়ের সকল ক্ষত আরোগ্য করে দেয়। একমাত্র যিনি আমার এ জীবনকে পূর্ণ করতে পারেন, তারই কাছে আমি যেমন এবং আমার যা কিছু তা নিয়ে এসেছি, যিনি একমাত্র এ জীবনকে পূর্ণতা দান করতে পারেন।